বানাবো ফ্রোজেন গুঁড়ি দিয়ে চিতই পিঠা। আমি ঠান্ডা গুঁড়ির সাথে সাথে বের করে নিয়েছি এবং লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি খাবার সোডা। খাবার সোডা দিলে একটু ফুলে, আপনারা দিয়ে নেবেন। দেখেছেন আমার গুঁড়ি কিন্তু এখনও বরফই আছে। আমি দিয়ে দিচ্ছি সামান্য সয়াবিন তেল। সয়াবিন তেল দিলে পাতিলে লেগে যায় না। দিয়ে দিতে হবে কুসুম গরম পানি। একদম ঠান্ডা পানি দেওয়া যাবে না, কুসুমের থেকে বেশি গরম পানি দিলেও সমস্যা নেই, কিন্তু ঠান্ডা পানি দিলে আপনার ফুলবে না, পিঠা কাঁচা থাকবে। ভালো করে মাখিয়ে দিতে হবে, একেবারেই পানি দেওয়া যাবে না, মাখাতে হবে ভালো করে। অল্প অল্প পানি দিবেন আর মাখাবেন,
দিশাহারা কেমন বোকা
টাইম নিয়ে মাখাবেন যাতে ভালো হয়। আমি পানি দিয়ে নিয়েছি, আপনারা দেখতেই তো পাচ্ছেন কত ঘন হয়েছে। বেশি ঘন করা যাবে না, বেশি পাতলা করা যাবে না। বেশি ঘন করলে পিঠা কাঁচা থাকবে, বেশি পাতলা করলে পিঠাটা ভালো হবে না। চারপাশে পানি দিয়ে ঢেকে দিবেন। দেখতেই তো পাচ্ছেন আমার চিতই পিঠা ফুলে ভাপা পিঠা হয়ে গেছে। বানালাম চিতই পিঠা আর হয়ে গেল ভাপা পিঠা। ব্যাপারটা মজা না? হ্যাঁ, আপনাদের বাসায়ও এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা হবে। আপনারা যদি আমার এই টিপসটা ফলো করেন তাহলে আপনাদের বাসায়ও অনেক সুন্দর সুন্দর গ্যাসের চুলায় চিতই পিঠা বানাতে পারবেন। আপনারা এই টিপসটা ফলো করবেন এবং ফ্রোজেন গুঁড়ি দিয়ে ঝটপট ফুলকো ফুলকো চিতই পিঠা বানিয়ে ফেলতে পারবেন। দেখেছেন কত সুন্দর হয়েছে?